বড় বড় লিডারদের মধ্যে আমরা মীরজাফর বৃত্তি দেখেছি।
তো সিরাজদৌল্লা হয়ে যাক, মীরজাফর লুকিয়ে আছে। কংগ্রেসের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেই তৃণমূলের শুরু, তো সেই দলে মীরজাফর থাকবে না তো কোন দলে মীরজাফর থাকবে?
ওরে শান্তিকুঞ্জের শান্তির ছেলে, তোর দ্বারা হবে না।
এখন শান্তির ছেলে বলছে, মানুষ পরে ওকে বলবে ও কিসের ছেলে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় একটা রেজিস্টার্ড মাতাল, কে বলেছে?
আর চোর, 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 চোর।
যখন কোনো চোরকে তাড়া করে জনতা, তখন সেই চোরটাও চোর চোর বলে চেঁচাতে থাকে। হ্যাঁ, তাহলে সাধারণ মানুষের মধ্যে গুলিয়ে যায়। ওর সেইটা বুদ্ধি দিয়েছে। উকিল তো শয়তানি বুদ্ধি আছে কিছু কিছু জায়গায়। আজকে বাংলাটাকে এই জায়গায় নিয়ে গেলেন কেন? যারা নিজেদের অফিসে কবিগুরু রবীন্দ্রনাথের ছবি টাঙিয়ে রাখে, যারা নিজেদের অফিসে, নিজেদের সরকারি দপ্তরে, নিজেদের বাড়ির ভেতরে যারা নেতাজির ছবি টাঙিয়ে রাখে, যারা রামকৃষ্ণকে পুজো করে, যারা স্বামী বিবেকানন্দের ছবিতে মালা দেয়, তারা কেন বাংলা শুনলে পরে, বাংলার নাম শুনলে পরে তারা তেড়ে উঠছে কেন? আপনি শুধু ভাষা নিয়ে পড়ে আছেন। ছাব্বিশ হাজার ছেলের চোখের জলের ভাষা আপনি বুঝতে পারেন না? অভয়ার মায়ের চোখের জলের ভাষা আপনি বুঝতে পারেন না? তামান্নার মায়ের বুক ফাটা আর্তনাদের ভাষা আপনি বুঝতে পারেন না? আপনার হ্যাঁ হ্যাঁ মেলালে আপনি সিরাজদৌলা, আর আপনার অন্যায়কে অন্যায় বলে দিলেই আপনি হলেন মির্জা। উনি কবে আজ অব্দি রুচিপূর্ণ মন্তব্য করেছেন? উনি বরাবরের কুরুচিপূর্ণ। বুদ্ধদেব বাবু আমার বিরোধী, তার ইজেমের আমি বিরোধী, তার পথের আমি বিরোধী, কিন্তু মানুষ শিক্ষিত, মানুষটা অসভ্য নয়, অভদ্র নয় কল্যাণবাবুর মতন। তাকে অব্দি নোংরা কথা এবং মিথ্যে অভিযোগ, বিরোধী বেল্ট। তো ও কবে ভদ্রলোক ছিল? প্রথম থেকেই ছোট লোক। উনি তৃণমূলের কাছ থেকে যদি এর বাইরে কিছু প্রত্যাশা করেন, সেটা তো আপনার অন্যায়। এখন শান্তির ছেলে বলছে, মানুষ পরে ওকে বলবে ও কিসের ছেলে, সেটা মানুষই বলে দেবে। এইসব নোংরামি আমি করতে পারবো। কল্যাণ বন্দ্যোপাধ্যায় সে শিক্ষা সবসময়, শিক্ষা মানুষকে শিক্ষিত করতে পারে, কিন্তু শিক্ষা মানুষকে সবসময় মানুষ করে। আপনি শিক্ষিত হতে পারেন, মানুষ হওয়াটা ডিফারেন্ট বিষয়বস্তু, তার জন্য নীতি শিক্ষা লাগে, সেটা কল্যাণবাবুর কোনোদিনই ছিল না। তো আমি কল্যাণবাবুর এই শান্তির ছেলে নিয়ে রিয়াকশন দিতে গেলে আমায় যেটা বলতে হয়, আমার পক্ষে সেটা বলা সম্ভব না, আমার বাবা মা সেটা শেখায়নি।
তারা আবার
হাইকোর্টে একটা মামলাও জিতেছে, তুমি দেখাও তো দেখি মা, একটা মামলা জিতেছে। মদন বলেছিল সববারে হারে, মমতা ব্যানার্জি দাঁড়িয়ে থাকলেও হারে।
হাইকোর্টের উকিল বলছো, হাইকোর্টে একটা মামলা জিতেছে তুমি দেখাও, একটা মামলা জেতে সরকারকে দায়িত্ব নিয়ে ডোবায়। কাল পরশু দিনও হেরেছে। ওর পরে এমন ব্যবস্থা করবে জনগণ, ও বলবে হাতে পায়ে ধরে যে আমি বুড়ো মানুষ, আমাকে ছেড়ে দাও, তখন কিন্তু মানুষ ছাড়বে না, তখন কিন্তু মানুষ ছাড়বে না। যখন কোনো চোরকে তাড়া করে জনতা, তখন সেই চোরটাও চোর চোর বলে চেঁচাতে থাকে। হ্যাঁ, তাহলে সাধারণ মানুষের মধ্যে গুলিয়ে যায়। ওর সেইটা বুদ্ধি দিয়েছে। উকিল তো শয়তানি বুদ্ধি আছে কিছু কিছু জায়গায়। আচ্ছা, এটা একটা মাতাল কল্যাণ, একটা মাতাল, আপনি আমাকে দিয়ে খারাপ কথা বলিয়েই ছাড়বেন, এটা ঠিক কথা নয়।
চর বসে
কল্যাণ বন্দ্যোপাধ্যায় একটা রেজিস্টার্ড মাতাল। কে বলেছে? কে বলেছে ওকে মাতাল? কে বলেছে ওকে মাতাল? বলেছে ভাইপো, পিসির নিজের ভাইপো বলেছে, কবিতা করে বলেছে, ফেসবুকে লিখে বলেছে। তুমি জানো কবিতাটা? জানো না? জানো না? জানো? বলো কবিতাটা, বলো দেখি অঙ্কে শুনি। মাতাল তোমায় জানতে হবে, আগামীকে মানতে হবে। মাতাল তোমায় জানতে হবে, আগামীকে মানতে হবে। এইরকম ফেসবুকে চার লাইনের কবিতা দিয়ে এপাং ওপাং ঝপাং স্টাইলে, ওই বাড়ি থেকে তো এর থেকে বেশি কিছু বেরোতে পারে না, উচ্চ বংশের লোক ওরা। তো স্বাভাবিকভাবে এই কবিতা ফেসবুকে আকাশ বন্দ্যোপাধ্যায় লিখেছে, হ্যাঁ, বা ওর আরেকটা কোনো বোন লিখেছিল, ওর পরিবারের লোক লিখেছিল, মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবারের লোক বলে ওর কুশপুত্তলিকা জ্বালিয়েছে। তো সেই মাতালের বিরুদ্ধে আমি কি খারাপ খারাপ কথা খারাপ খারাপ কথা উত্তর দেবো? খারাপ কথা বললে আপনাদের খুব ভালো চলবে, কিন্তু আমার রাজনৈতিক ক্রেডেন্সিয়াল আছে এক। এদের নামের আগে একটা বিশেষ ধরনের চিহ্ন কয়েকদিনের মধ্যে বসে যাবে। আমার তো এখনো কিছুটা বয়স আছে রে বাবা। ওদের নামের আগে একটা বিশেষ ধরনের চিহ্ন কিছুদিনের মধ্যেই বসবে, ওরা যা খুশি তাই বলুক। বাহাত্তরেরা বলতে পারে, আমার তাতে কোনো আপত্তি নেই, কিন্তু আমি বাহান্ন বছর দাঁড়িয়ে আছি, আমি এখনো বলতে পারবো না।
কি বল,
বাংলাকে হাতিয়ার করে মানে?
এই যে বাংলা।
ও আচ্ছা, ওনার কাছে বাংলা মানে তো দাদা, জোশ, আঠাশ টাকা, তাকে হাতিয়ার করে রাস্তায় নামবে আমি কি করে বুঝতে পারবো? আমি বলতে বাংলাকে কি হাতিয়ার করবেন, কি করবেন, কি কি বাংলা ভাষা? আমি আপনাকে বলি, আপনি শুধু ভাষা নিয়ে পড়ে আছেন। ছাব্বিশ হাজার ছেলের চোখের জলের ভাষা আপনি বুঝতে পারেন না? অভয়ার মায়ের চোখের জলের ভাষা আপনি বুঝতে পারেন না? তামান্নার মায়ের বুক ফাটা আর্তনাদের ভাষা আপনি বুঝতে পারেন না? কামদুনির মেয়েটার আর্তনাদ ভাষা বুঝতে পারেন না?
চোদ্দ বছরের মেয়েটা প্রেগনেন্ট বলেছিলেন আপনি, যাকে ধর্ষিত ধর্ষণ করে জ্যান্ত পুড়িয়ে মেরেছিল, তার যন্ত্রণা, তার আর্তনাদ, তার ভাষা বুঝতে পারেন না? ভাষা এটা হচ্ছে আপনার রাজনীতি। আপনি যত এরম করবেন, আপনি জেনে রাখুন, আপনি যত এরম করবেন তত পশ্চিমবঙ্গের বাইরে যে বাঙালিরা আছে তারা আক্রান্ত হবে, তারা রক্তাক্ত হবে। আর তারা রক্তাক্ত হলে তারা তো পুশব্যাক হয়ে কলকাতায় বাংলায় ফিরে আসবে। আর যদি বাংলায় ফিরে আসে, ওরা ওখানে আছে বলে আপনি এখানে আছেন, ওরা ব্যাঙ্গালোরে আছে বলে, হায়দ্রাবাদে আছে বলে, গুজরাটে আছে বলে আপনি এখানে আছেন। ওরা যদি ওই রাজ্যগুলো ছেড়ে দিয়ে আসতে হয় তাহলে কিন্তু আপনি থাকবেন না, এটা নিশ্চিত থাকুন। কারণ বাঙালি ওখানে বসে থাকে, এখানে ভোট দেয় না। ওরা যদি আপনার কারণে ওখান থেকে মার খেয়ে এখানে চলে আসে, এরা তো আপনার বিরুদ্ধে ভোট দেবে। শুনেছিলাম নিজের ভালো পাগলেও বোঝে। মমতাদি, আপনি সেটা বোঝার চেষ্টা করুন।
শেষ একটাই প্রশ্ন, বাংলা না বললেই নাকি বাইরের রাজ্যে অত্যাচার?
কোন রাজ্যে? তামিলনাড়ু তো বিজেপি শাসিত রাজ্য নয়। আজকে বাংলাটাকে এই জায়গায় নিয়ে গেলেন কেন? যারা নিজেদের অফিসে কবিগুরু রবীন্দ্রনাথের ছবি টাঙিয়ে রাখে, যারা নিজেদের অফিসে, নিজেদের সরকারি দপ্তরে, নিজেদের বাড়ির ভেতরে যারা নেতাজির ছবি টাঙিয়ে রাখে, যারা রামকৃষ্ণকে পুজো করে, যারা স্বামী বিবেকানন্দের ছবিতে মালা দেয়, তারা কেন বাংলা শুনলে পরে, বাংলার নাম শুনলে পরে তারা তেড়ে উঠছে কেন? এই ঘটনা তো ছিল না। আমরা তো ছোট থেকে বড় হয়ে গেলাম, আমরা একটাই দেখেছিলাম তখন খুব ছোট, আসামে বাঙালি খেদাও অভিযান হয়েছিল। আর তো কোথাও বাংলা বিরোধী এই ধরনের অপারেশন হয়নি। আজকে এই জায়গাটায় নিয়ে গেলেন কেন? আজকে বাংলায় কথা বললে সারা ভারতবর্ষের অবাঙালিরা ভাবছে এরা রোহিঙ্গা, এরা বাংলাদেশি অনুপ্রবেশকারী। মুসলিম নাম হলে তার কথাই নেই, সঙ্গে সঙ্গে তাকে ভাবছে বিদেশি। এই বিদেশি ভাবার কারণটা কোথা থেকে এলো মমতা ব্যানার্জি, তোমায় জবাব দিতে হবে। কারণ পাড়ায় পাড়ায় তুমি রোহিঙ্গা কলোনি সৃষ্টি করে দিয়েছো, তারা আজকে সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়েছে। তামিলনাড়ুতে সবচেয়ে বেশি বাংলা বললে তাকে ধরা হচ্ছে, সেটা সেখানে বিজেপি শাসিত রাজ্য নয়, সেটা আপনার আইএনডিআই এর জোট অন্তর্ভুক্ত রাজ্য। সেই রাজ্য এর বিরোধিতা করছে কারণ তারা রাজ্যের ভালো চায়, তারা তাদের রাজ্যের ভালো চায়, তারা বাংলা বিহার বুঝছে না। আর আপনি নিজের রাজ্যের সর্বনাশ করে নিজের আর পরিবারের ভালো চান।